শুধুমাত্র দশ মিনিটেই সুজি দিয়ে তৈরি মিনি কেক। এই কেকগুলো একবার বানিয়ে খেলে চায়ের সাথে আর আপনাদের বিস্কুটের প্রয়োজন হবে না, বিস্কুটের কথা একেবারে ভুলে যাবেন। আর এটা বানাতে একেবারে কম সময় লাগে। অনেকে ডিমের গন্ধ সহ্য করতে পারেন না, তারা কিন্তু চাইলে ডিম ছাড়া এই কেকটি তৈরি করে নিতে পারেন। সেজন্য দিয়ে দিচ্ছি প্রথমে এক কাপ পরিমাণে সুজি, আর দিয়ে দিব এখানে ওয়ান ফোর কাপ চিনি, দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচের মতো ময়দা, আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। দেওয়া হয়ে গেলে ভালোভাবে করে এই শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিতে হবে। এভাবে করে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার হচ্ছে এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দিতে হবে। আমি দুধটা আগে থেকে জাল করে নিয়েছি, জাল করে ঠান্ডা করে তারপর দিয়ে দিলাম। যতটুকু পরিমাণে আমি সুজি দিয়েছি ওই মাপেই কিন্তু আমি গুঁড়োর দুধটা অ্যাড করে দিলাম। ওই বাটিতেই একদম সেম মাপে দিয়েছি। দিয়ে এবার হচ্ছে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এই পরিমাণটা একটু খেয়াল করলে কিন্তু হয়ে যাবে। তো মিক্স করা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য এটাকে রেস্টে দিয়েছিলাম। তো রেস্টে দিলে কি হবে, এটা অনেকটাই নরম হয়ে যাবে। তো এখন দিয়ে দিব এখানে দুই চামচের মতো খাবার তেল। তেলটা দিয়ে আবারও আমি একটু মিক্স করে নিচ্ছি। তো এইভাবে করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে এটাকে আমরা ব্লেন্ডারে দিয়ে দিব। তো এভাবে করে ব্লেন্ডারে দিয়ে এটাকে একটু ব্লেন্ডার করে নিতে হবে। আবার কেউ চাইলে কিন্তু এটা পাটায় বেটে নিতে পারবেন, আর যদি হাতের কাছে ব্লেন্ডার থাকে ব্লেন্ডার করে নিলে খুব দ্রুত হয়ে যায়। এখন দিয়ে দিব এখানে এক চামচের মতো বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা। তো বেকিং সোডাটা কিন্তু দিতে হবে অল্প পরিমাণে, তাহলে কিন্তু কেকটা খুব পারফেক্টভাবে হয়ে যাবে। যেহেতু এখানে আমরা ডিম দেইনি সেজন্য এই দুটা জিনিস একটু মিক্স করে দিতে হবে, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর আমি ভালোভাবে করে ওটাকে মিক্স করে নিয়েছি। নেওয়া হয়ে গেলে একটা কড়াইতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন হচ্ছে এভাবে করে চামচ দিয়ে দিয়ে দিব। আর চুলা রাসটা কিন্তু এই পর্যায়ে একেবারে লো হিটে আছে, হাই হিটে রেখে এই মিনি কেকগুলা তৈরি করা যাবে না, এতে করে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য একটু চুলা রাসটা লো হিটে রেখে ধৈর্য সহকারে নেবেন। আর এটা হইতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। তারপরে হচ্ছে এই তো আমি এভাবে করে উল্টো পাল্টে দিচ্ছি আর এটাকে ভেজে নিচ্ছি। অবশ্যই এটা কাছ থেকে করে নিতে হবে, খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু। তো এখন হচ্ছে এভাবে করে উল্টে এগুলাকে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। খুব দ্রুত এটা ভাজা যায় আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনও এটা রাখতে পারেন। বাচ্চার টিফিন বক্স একেবারে ফাঁকা করে নিয়ে আসবে আর বাচ্চা অনেক বেশি খুশি হয়ে যাবে। আর বিকালের চায়ের আড্ডার সাথে মানে অনেক অনেক জমে যাবে, কারণ হচ্ছে বিকালের চায়ের সঙ্গে যদি বিস্কুট না দিয়ে এরকম মিনি কেকগুলো তৈরি করে নেন তাহলে খেতে অনেক বেশি মজা হয়। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন ধরনের ভিডিও দেখতে চান। আর দেখেন এটা কত সুন্দরভাবে হয়ে গেছে, এত বেশি মজার ছিল, নরম তুলতুলে একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এত বেশি নরম ছিল। একবার হলেও বাসায় এইভাবে করে বানিয়ে দেখতে পারেন, এটা খেতে কতটা পরিমাণের মজার।